নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর এখন বাজে সকাল 8টা, আর আমার বাসি কাজ প্রায় শেষ হয়ে গেছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, আর আমার ভাতও হয়ে গেছে। আর এখানে আমি একটা তরকারি করছি, এই তরকারি দিয়ে আমরা সকালবেলা খাবো। আর আমাদের নিমন্ত্রণ আছে দুপুরে, আর কিছু আমি রান্না করব না। তো চলো, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। আর এখন সকালের খাওয়াটাও সেরে নিই, কারণ আমার কিছু কাজও আছে। আর এইটা আমাদের নতুন ঘর তৈরি হচ্ছে, আর পাটকাঠিগুলো কালকে বিকেলে বৃষ্টিতে ভিজে যাচ্ছিলো বলে আমি এই ঘরে তুলে রেখেছিলাম। আর একটু ভিজাও ছিল, পুরো শুকায়নি, তাই এগুলো বের করে একটু রোদে দিচ্ছিলাম। রোদে না দিলে এগুলো একটু পচে যাবে, নরম হয়ে যাবে, এই জন্য একটু রোদে দিচ্ছিলাম। আর সারাদিন জানো তো খুব রোদ ছিল, মানে পাচ্ছিলাম না করতে। আর আমি এইসব কাজ খুব একটা ভালো পারি না, যেহেতু কোনো দিন করিনি। আর আমি দেখো এদিকে পাটকাঠিগুলো রোদে দিচ্ছিলাম, আর আমার ছেলে এদিকে ফুল গাছ লাগাবে বলে টব রেডি করছিল। আর আমার কাজ এখনও হয়নি, বাড়ির সবার স্নান হয়ে গেছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বাড়ির সবার রেডি হয়ে গেছে, সবাই বেরিয়েও গেছে। আমি এখন স্নান টান সেরে আমিও ঘরে তালা দিয়ে বেরাচ্ছি। আর দেখো সবাই টোটোতে উঠে গেছে, জা, শাশুড়ি, ছেলে সবাই। আর আমি গাড়িতে যাব। আর আমরা দেখো প্রসাদ খেয়ে একটু গঙ্গার চলেও এসেছি বোনের বাড়ি। আর প্রসাদ খেয়ে একটু গঙ্গার ধারে আসলাম। আর ওই দেখো দূরে কাশফুল দেখা যাচ্ছে, আর ইস্কন মায়াপুরের মন্দিরটাও দেখা যাচ্ছে। মানে মা দুর্গা আসার আগের মুহূর্তটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখা হবে একটু পরের ব্লগে। আর সবাই।